আসলে temperature টা যদিও অনেক বেশি, কিন্তু আসলে ঘুরতে বা খুশিতে আসলে এত আনন্দঘন মুহূর্তে আসলে এটা তেমন কিছু মনে হচ্ছে না।
এখন এই যে ভ্যাপসা গরমের কারণে আমরা তো পর্যটক এখন এই রোদের আর এবং তাপমাত্রার কারণে আমরা এখন পর্যটক নিয়ে আমরা যাইতে পারতেছি না গরমের কারণে। হোটেল থেকে এখন পর্যটক বের হইতেই মানে অনিশ্চিত এখন বর্তমানে। এখন আমরা খুব গরম, অতিরিক্ত গরম, গরমের চাপে এই পরিস্থিতিতে এই পরিস্থিতি এখন তো আমাদের খুব কষ্ট হইতেছে।
এই এই পরিস্থিতি থাকলে আপনাদের ব্যবসায়
আমরা পর্যটক যাইতে পারতেছে না, তাহলে আমাদের তো অনেক ক্ষতি হইতেছে।
আজকে বেচাকেনা অনেক ভালো করলাম, অতিরিক্ত তাপমাত্রা অতিরিক্ত, মানে এর জন্য মানে আমার লেবুর পরিমাণ যে আমি আজকে দুই তিনশো লেবু আনছি প্রায় শেষ হয়ে গেছে। আমার কত আর গোটা পঞ্চাশটা লেবু আছে। এরপর আমি ওখান থেকে আবার লেবু আনতে যাবো। ওখান থেকে দিনে কত একটা পর্যন্ত বাজে, তো বেলা এই গরমটা প্রায় তিনটা চারটা পর্যন্ত থাকবে।
আসলে temperature টা যদিও অনেক বেশি, কিন্তু আসলে ঘুরতে বা খুশিতে আসলে এত আনন্দঘন মুহূর্তে আসলে এটা তেমন কিছু মনে হচ্ছে না। তবে ওয়েদারটা একটু যদি দেখা যায় কুল হতো, আমাদের আসলে ঘুরে অনেক ভালো লাগতো। এ সময় অস্বস্তিতে ভুগতেছি, একটু সূর্যের তাপমাত্রা বেশি, হয়তো যেমনভাবে ঘুরতে যাচ্ছি তেমনভাবে হচ্ছে না। শরীর থেকে অনেক বেশি ঘাম, সোয়েটিং হওয়ার কারণে অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের শরীর থেকে ঘাম চলে যাওয়ার কারণে দেখা যায় অনেক সময় আমরা নানা রকম অস্বস্তিতে ভুগতে পারি।
না, আমি অ্যাকচুয়ালি যে ফিলিংসটা করছি সেটা হচ্ছে temperature মেবি মোর দেন অনেক হাই এখানে। তারপর আমরা অনেক এনজয় করছি, কিন্তু আমাদের অ্যাওয়ারনেস থাকতে হবে হেলথ সম্পর্কে, হ্যাঁ, যে আমরা যেন ডিহাইড্রেটেড ফেস না হয়, আমাদের আহ, যেন কোনো প্রকার সমস্যা না হয়। আর তারপর দর্শকের দেখেন কোনো কিছু কমতি নেই, আমার কাছে যেটা মনে হয়েছে অনেক এনজয় হচ্ছে আর কি। হ্যাঁ।
কোথা থেকে আসছেন?
আসছি ঢাকা থেকে। গরমে আসলে একটু সত্যি একটু অস্বস্তি লাগতেছে, আর গরমটা আসলে একটু বেশি। আহ, তারপরেও আসছি আনন্দের জন্য, ভাই ব্রাদাররাও আসছে এই কারণে।
পরিবারের সদস্যদের নিয়ে আসলে বিড়ম্বনায় পড়ছেন কিনা?
না না না, এরকম কোনো বিড়ম্বনা হয়নি।
গরমের বিড়ম্বনা আসলে।
গরমে হ্যাঁ একটু হচ্ছে, একটু কষ্ট হচ্ছে এই আর কি।
ভাই, বিষয়টা হচ্ছে আজকে তাপমাত্রা একচল্লিশ দশমিক প্লাস, যেটা বাংলাদেশে
মোটামুটি স্বাভাবিক আছে।
স্বাভাবিক বলতে আজকের আবহাওয়া আমাদের এই পটুয়াখালী জেলার সর্বোচ্চ তাপমাত্রা বাংলাদেশে আজকে, এবং এই তাপমাত্রায় কুয়াকাটায় পর্যটকদের অনেক ভিড় আছে। সার্বিক পরিস্থিতি আপনাদের কতটা নিয়ন্ত্রণ আছে এবং অসুস্থ হলে আপনাদের যে সেবা টেবা এগুলো নিয়ে একটু আমাকে বলেন।
আমাদের স্বাভাবিক আছে তাপমাত্রা, এতে আমরা সব সময় সর্বক্ষণিক আমরা প্রস্তুত আছি। কোনো দুর্ঘটনা বা কোনো সমস্যা হইলে আমরা তাৎক্ষণিক আমরা কাজ করব এবং আমাদের এই যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে সম্পূর্ণ।
এখানে যদি কোনো পর্যটক অসুস্থ হয়ে পড়ে, আপনারা হাসপাতালে নেওয়ার জন্য আপনাদের যানবাহন আছে কিনা?
তা আমরা হ্যাঁ, আমাদের যানবাহন আছে, আমাদের সেকেন্ড কল গাড়ি আছে টার্ন আউটের, এই গাড়িতেই আমরা মালামাল আছে যে হসপিটালে নেওয়ার মতো সচ্ছলতা আমাদের আছে এবং আমরা যে কোনো দুর্ঘটনায় আমরা সাহায্য করতে পারবো সুন্দরভাবে ইনশাল্লাহ।
কি কি আছে কি কি আছে আপনাদের?
আপনাদের দোয়া আছে ইনশাল্লাহ।
সেই ধরনের প্রস্তুতি আছে?